আরে নাও মাইকেল, নাও, আরে একটু নাও। কি হলো মাইকেল? আরে জমিয়ে বসো তো আগে। আজ কতদিন পরে আমরা তোমাদের আড্ডায় থাকতে পারছি বলো?
হ্যাঁ বাবান, সে কথা সত্যি, অনেকদিন বাদে। আসলে আমাদের আড্ডার পুরোটা জুড়েই তো জেনারেল থাকে।
বহরমপুর রবীন্দ্র সদনে সোমবার সন্ধ্যায় শুরু হলো পশ্চিমবঙ্গ নাট্য আকাদেমি রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে 25তম নাট্যমেলা। এদিন এই নাট্যমেলার উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলাশাসক জেনারেল দীননারায়ণ ঘোষ। আজ থেকে 4 দিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে এই নাট্যমেলা। প্রথম দিন মঞ্চস্থ হয় রায়গঞ্জ ইনস্টিটিউটের পূর্ণ দৈর্ঘ্যের নাটক Othello the Moor of Venice. আগামীকাল ও পরশু মুর্শিদাবাদের দুটি নাট্যদলের নাটক পরিবেশিত হবে। শেষ দিন মঞ্চস্থ হবে দুটি ছোট নাটক।
আজ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের একটা নাট্য উৎসব শুরু হচ্ছে। আজ থেকে 4 দিন ধরে এটা হবে নাট্য উৎসবটা।
কি কি, কোথা কোথা থেকে নাটক?
আমাদের মালদা থেকে আসছেন, দক্ষিণ দিনাজপুর থেকে আসছেন, ইসলামপুর থেকে আসছেন নাটকের দলরা, আর আমাদের জঙ্গিপুর থেকেও আছে।
এদিন নাট্যমেলা শুরুর আগে লোকশিল্পীদের পদযাত্রা রবীন্দ্র সদন থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে নাট্যমেলার প্রচার করে।
প্রত্যেক বছরই সারা রাজ্য ধরে সারা ডিস্ট্রিক্টে এরকম প্রোগ্রাম হয়। এবছরে মুর্শিদাবাদ বহরমপুর সদরে হচ্ছে। জেলাবাসীদেরকে বলবো কি, আপনারা আসুন, নাটকটা দেখুন, আনন্দ করুন। এখানে এসে আপনারা অবশ্যই আসবেন, এটাই আমার আমন্ত্রিত রইল।